নমস্কার, শুরু করছি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের বর্ষফল 2017 সাল কেমন যাবে। আমি SAPTAHIK RASHIFAL বলার সময় বলেছিলাম বড় গ্রহের মুভমেন্ট নিয়ে আমি কিন্তু রাশিফলটা বানাবো এবং প্রত্যেকটি মুভমেন্ট আপনাদের আমি স্লাইড শোয়ের দ্বারা বুঝিয়ে দেবো এবং 2017 যে সালের যে সংখ্যার ভাইব্রেশন সেটা আপনাদের জীবনে কিভাবে পড়বে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের তাদেরকেও জানিয়ে দেবো। আপনারা জানেনই যে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি বিশেষত sadesati র মধ্যে আছে, সে sani কিন্তু মুভ করছে, এটাও কিন্তু একটা বড় ধরনের ঘটনা, আপনাদের রাশির ওপর খুব বেশি রকমের প্রভাব বিস্তার করবে এই মুভমেন্ট এবং পরবর্তী ক্ষেত্রে বৃহস্পতি এবং rahu ketu র মুভমেন্ট প্রভাব বিস্তার করবেই। তো সবার আগে আমি দেখে নেবো যে ভাইব্রেশনটা আপনাদের 2017 সালের ভাইব্রেশনটা আপনাদের রাশি এবং লগ্নের মানুষদের ওপর কী প্রভাব বিস্তার করতে চলেছে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, হ্যাঁ, রাশি এবং লগ্ন এই উভয়ের মানুষজনই কিন্তু ভিডিওটি শুনবেন, শুধু রাশি শুনবেন লগ্নে শুনবেন তা নয়, রাশি এবং লগ্নের এর ওপরও প্রভাব বিস্তার করতে চলেছে। রাশির ওপর বেশি এবং লগ্নের ওপর কম। এটা কেন এবং কিভাবে হয় এটা নিয়ে আমি পরবর্তী একটি ভিডিওতে জানাবো। তো আসুন শুনে নিই, দেখে নিই আসলে রাশিফলটি কীরকম হবে। প্রথম স্লাইড শো দেখুন। প্রথম স্লাইড শো আপনারা দেখতে পাচ্ছেন সংখ্যাতত্ত্বের আলোকে 2017 সাল কেমন যাবে সেইটা নিয়ে একটা রিপ্রেজেন্টেশন। দেখুন, আমি যোগ করেছি 2 + 0 + 1 + 7 সমান সমান কত হচ্ছে 10। 10কে আমি একটা নিউমারিক ডিজিটে কনভার্ট করেছি, তাহলে 1 + 0 = 1। তাহলে কি দাঁড়াচ্ছে 2017 সালটি এক সংখ্যার আওতায়। 2017 সালে ভাইব্রেশন হচ্ছে 1, আর এক সংখ্যাটি হচ্ছে কার সংখ্যা? এক সংখ্যাটি হচ্ছে রবি বা সূর্যের সংখ্যা। আর বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে mongol, যে কিনা রবির মিত্র গ্রহ। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু 2017 সালের পজিটিভ ভাইব্রেশন আপনাদের জন্য শুভ ফল বয়ে আনবে। কতটা? আপনাদের জীবনে পজিটিভ চিন্তাভাবনা, একটা কাজ করতে যাচ্ছেন, হ্যাঁ এই কাজটা করবো মানে করব, এই জায়গাটায় ইনভেস্ট করবো মানে ইনভেস্ট করব, পিছুপা না হওয়া, মনে সবসময় একটা পজিটিভ চিন্তাধারা, পজিটিভ থিঙ্কিং, এটা কিন্তু আপনাদের জীবনে 2017 সালের কিন্তু মুভমেন্টের জন্য আসতে চলেছে। কিন্তু এই সংখ্যাতত্ত্বের যে প্রভাব এটা আমাদের জীবনে 10% কাছাকাছি পড়ে বা তার থেকে কম পড়ে, এর বেশি পড়ে না। এইটা আমাদের জীবনে 10% পজিটিভ প্রভাব আনতে চলেছে। কাদের জন্য? বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির মানুষদের জন্য। এইবার দেখে নেবো সেই 10% ছেড়ে দিয়ে বাকি যে একটা 90% পড়ে আছে তার ওপর গ্রহদের ট্রানজিট কী প্রভাব বিস্তার করতে চলেছে। চলে আসছি পরবর্তী স্লাইড শোয়ে। 26শে জানুয়ারি 2017 সাল রাত্রিরে শনি কিন্তু মুভ করে যাচ্ছে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির উপর থেকে কোথায়? রাশি দ্বিতীয়, অর্থাৎ ধনু রাশির ওপর। শনি একধারে হচ্ছে আপনাদের তৃতীয় পতি এবং চতুর্থ পতি। এই যে মুভমেন্ট, রাশির ওপর যখন শনির চলছিল সাড়ে সাতির অবস্থাটা, সেই যে মুভটা করছে শনি, সেক্ষেত্রে কিন্তু জন্মকালীন যাদের বৃশ্চিকে শনি ছিল তাদের থেকে যাদের মুভ করছে তাদের কিন্তু অনেকটাই চেঞ্জ আসতে চলেছে এবং সাড়ে সাতির মধ্যে অনেকটা চেঞ্জেস আসছে। বৃহস্পতি একাদশে, শনি ছিল রাশিতে, শনি যাচ্ছে দ্বাদশে, দ্বিতীয়, এবং বৃহস্পতি যথারীতি একাদশ স্থানে অবস্থান করছে। শনি দ্বিতীয় আসার প্রভাব কি? আপনারা অনেক বেশি সেভিংস করতে পারবেন এই সময়। যে টাকা আপনারা খরচ করে ফেলেছেন, যে কাজের ক্ষেত্রে আপনারা অনেকটাই উদ্যম পাচ্ছিলেন না, ল্যাথার্জেটিক ভাব ছিল, সেই জায়গায় কিন্তু আপনারা সেভিংস করতে পারবেন। শনি কিসের অধিপতি? শনি হচ্ছে তৃতীয়ের অধিপতি, চতুর্থের অধিপতি। বৃহস্পতি একাদশে, শনি চতুর্থ অধিপতি, সে কানেক্ট হয়েছে তৃতীয়, অর্থাৎ বাড়ি রিনোভেশন, বাড়ি থেকে গেইন, পৈতৃক সম্পত্তিতে গেইন, বাড়ি প্রমোটিংয়ে দেওয়া, পৈতৃক সূত্র ধরে মা বা বাবার সূত্র থেকে কোনো সম্পত্তি প্রাপ্তি হওয়া, কোনো কেস কোর্টে জিতে গিয়ে আপনার ফরে আসা, এই যে ঘটনাগুলো এগুলো ঘটবে শনির মুভমেন্টের সঙ্গে সঙ্গে। ফ্যামিলি রিলেশনের মধ্যে আরও বাঁধন আসবে, ফ্যামিলির জায়গায় অনেক আপনারা স্ট্রংনেস ফিল করতে পারবেন, ফ্যামিলির যেন সম্পর্কগুলো আপনাদের কাছাকাছি চলে আসবে এবং নিজেদের মধ্যে কোনো না কোনো কারণকে কেন্দ্র করে অনেক জায়গায় ঐক্যমতে আসতে পারবেন। এই শনির মুভমেন্ট কিন্তু আপনাদের বেশিরভাগটাই সেভিংসের দিকে কিন্তু টার্ন করাবে। এই নয় যে শনির মুভমেন্ট দ্বিতীয় থাকা মানে অনেকে বলে সব টাকা শেষ হয়ে যাচ্ছে, তা নয়। শনি কিন্তু একটু কনজারভেটিভ, মানে অর্থাৎ শনি আত্মকেন্দ্রিক। এই জায়গাটা কিন্তু আপনারা নিজেদের সেভিংসটাকে নিজেদের সঞ্চয়ের জায়গায় বা ফিক্সড বিনিয়োগের জায়গায় কনভার্ট করতে চাইবেন। বয়োজ্যেষ্ঠ মানুষদেরও সাহায্য পাবেন। একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে দ্বিতীয় শনি কিন্তু ইএনটি সমস্যা, গলার সমস্যা, বিশেষত ঠান্ডা লাগার ধার, এই সমস্যাটা বাড়াতে পারে। জন্মকালীন যাদের দ্বিতীয় শনি খারাপ আছে এবং সেই ধনুরাশিতেই শনিটা অবস্থান করছে, তাদের পারিবারিক জায়গায় কিছু ক্ষেত্রে মতবিরোধ হতেও পারে। এই জায়গাটা কিন্তু ডিপেন্ড করছে আপনার পার্সোনাল দশা অন্তর্দশার উপর কিছুটা দাঁড়িয়ে আছে। শনি একধারে হচ্ছে তৃতীয় পেতু, যোগাযোগ, কমিউনিকেশন এর অধিপতি হচ্ছে শনি, সে বসেছে দ্বিতীয়। যাদের কথা বেচে খাওয়া, ডাক্তারবাবু, উকিল, আমার মতো জ্যোতিষী, বা যারা প্রিন্টিং মিডিয়া আছে, প্রেস মিডিয়া আছে, যাদের কথা বেছে যাদের ইনকাম করতে হয়, যাদের ক্ষেত্রে কথাটাই একমাত্র ইনকামের উপার্জন এবং নিজের বুদ্ধি এবং কথার দ্বারা মানুষকে জ্ঞান দিয়ে তাদের থেকে উপার্জন করে যেসব মানুষজন, সেটা উকিল হতে পারে, ডাক্তারবাবু হতে পারে, কোনো কনসালটেন্ট হতে পারে কোনো সাইকোলজিস্ট হতে পারে, বা অন্যান্য যারা মার্কেটিং সেলস লাইনে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু টাইমটা ভালো যাবে কিছু ক্ষেত্রে। কেন এই কমিউনিকেশান আর অর্থ দ্বিতীয় ঘরে, এটা কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন অবশ্যই হতে হবে আপনার ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে এই টাইমটা তাদের ক্ষেত্রে পজিটিভ আনবে। অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ যারা আছেন তাদের ক্ষেত্রে এই দ্বিতীয় শনির মুভমেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি আনবে।
এই যে সময়টার সময় বৃহস্পতি একাদশে থাকার অর্থ হচ্ছে আর্নিং, আর্নিং হবে আর কোথায় যাবে? সেভিংসে। টাকাটা এতদিন কি হচ্ছিল, খরচ হয়ে যাচ্ছিল, এই খরচটা কিন্তু রোধ হবে শনির মুভমেন্টের সাথে সাথে। এর পরবর্তী ক্ষেত্রে একটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে সেপ্টেম্বরে চলে আসছি পরবর্তী স্লাইডস হয়ে। দেখুন সেপ্টেম্বরে কিন্তু rahu এবং ketu র মুভমেন্ট। কোথায় বসে আছে ketu? ketu বসে আছে রাশির চতুর্থ স্থানে। কোথায় আসছে? রাশির তৃতীয় স্থানে। rahu কোথায় আছে? rahu আছে দশমে। কোথায় যাচ্ছে? নবমে। নবমে rahu এবং তৃতীয় ketu. এই যে মুভমেন্টটা, এটা থেকে কিন্তু অনেকটাই চেঞ্জেস লক্ষ্য করা যাচ্ছে। নবমে যখন rahu অবস্থান করবে, জব চেঞ্জ, কর্মের পরিবর্তন, কোনো দীর্ঘমেয়াদী মামলার অবসান, সেটা আপনার বিপক্ষেও যেতে পারে, সেটা ডিপেন্ড করছে আপনার পার্সোনাল দশা অন্তর্দশার ওপর। তো সেক্ষেত্রে কিন্তু এই rahu র কানেকশানটা ঘটতে পারে। rahu নবমে আসার অর্থ হচ্ছে rahu নবমে গেলে পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা। তৃতীয় ketu কী করবে আপনার ক্ষেত্রে? যারা সেলস কমিউনিকেশন এদের বিজনেস, এরা যারা সব কাজ করেন তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু চাপ বা কিছুটা তাদের ক্ষেত্রে যোগাযোগ বা সার্কেলটা কমে যাওয়া, এটা কিন্তু কনজারভেটিভ করে দেয়, এটা কিন্তু ketu তে মুভমেন্টে করবে। এইটা নিয়ে আমি বিশদে ভিডিও একটু rahu এবং ketu নিয়ে ভিডিও করব, যথাসময় আমি ভিডিওটি আপলোডও করবো, আপনারা সঙ্গে তো আছেনই। তো এই rahu ketu র মুভমেন্ট এই প্রভাবটা ফেলতে পারে। তৃতীয় ketu একদিক দিয়ে আসছে, তৃতীয় ketu আসলে আর একটা হবে চতুর্থ স্থান থেকে ketu, যাদের দীর্ঘমেয়াদী মামলা, ধরুন বাড়িঘর নিয়ে যাদের পার্টিকুলার মামলা চলছিল, বাড়িঘর সংক্রান্ত মামলা চলছিল, চতুর্থ ketu র অবস্থানের জন্য মামলাটা একটা অনিশ্চয়তার মধ্যে ছিল, সেই মামলার কিন্তু অবসান হবে এবং সেই মামলা হতে পারে আপনার পজিটিভ দিকে গেল এবং আপনি সম্পত্তিটি পুনরুদ্ধার করতে পারলেন, সেটা কিন্তু ketu র মুভমেন্টের সঙ্গে এই ঘটনাটাও ঘটতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি এটা কিন্তু হতে পারে। আমি বললাম নবমী rahu থাকাকালীন পিতার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে, কিন্তু চতুর্থ স্থান থেকে ketu মুভ করা মানে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিকিৎসার উন্নতি হবে। আরও একটা জিনিস বলে যাচ্ছি, এর পরবর্তী ক্ষেত্রে আপনার পরবর্তী স্লাইড শোয়ে চোখ রাখুন। পরবর্তী স্লাইড শো ওই মাসেই সেপ্টেম্বরেই বৃহস্পতি মুভ করছে। বৃহস্পতি মুভ করে কিন্তু একাদশ থেকে কিন্তু দ্বাদশে আসছে। বৃহস্পতি কার অধিপতি? বৃহস্পতি পঞ্চমের অধিপতি। সে কোথায় আসছে? দ্বাদশে। এখন যাদের বিবাহযোগ কিন্তু চলছে, বিবাহযোগ কিন্তু রানিং আছে, এই সেপ্টেম্বর অবধি কিন্তু বিবাহযোগটা সম্পূর্ণ মাত্রায় রানিং থাকবে এবং বিয়ের জায়গায় খুব ভালো। এর পরবর্তী ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু দ্বাদশে অবস্থান, বৃহস্পতি একধারে পঞ্চম অধিপতি, বৃহস্পতি একধারে দ্বিতীয় অধিপতি। তখন কিন্তু এই পঞ্চম এবং দ্বাদশে এই এবং দ্বিতীয় যে কানেকশানটা, এটা কিন্তু তৈরি হবে। এক্ষেত্রে আমরা কি লক্ষ্য করব? প্রথমেই লক্ষ্য করব উচ্চশিক্ষার প্রয়োজনে দূরে যাত্রা। উচ্চশিক্ষার জন্য যারা দূরে পড়াশোনা করতে যেতে চাইছেন, দূরে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো টাইম। শিক্ষার জন্য যারা দূরযাত্রা করতে চাইছেন, এক্সপোর্ট ইম্পোর্টের যারা বিজনেস করে তাদের জন্য এই ketu র মুভমেন্ট এবং বৃহস্পতির যে যুগ্ম প্রভাব দ্বাদশে এবং শনি দ্বিতীয়, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করে, শেয়ার বাজারে যারা কাজ করেন, ketu যদি একটু ভালো থাকে তাদের ক্ষেত্রে কিন্তু একদম গোল্ডেন টাইম।
ফিনান্সিয়ালি একটা জায়গায় কিন্তু এই যাদের আছেন বা যারা ফাইন্যান্স নিয়ে ডিল করে তাদের ক্ষেত্রে একটুখানি, তাদের ক্ষেত্রে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তারা ছাড়াও যারা একদম ডাইরেক্ট মার্কেটিং লাইনে আছেন তাদের জন্য একটু চাপ হতে পারে তৃতীয় ketu র মুভমেন্ট, বাকি সব ঠিক আছে। এবার চলে আসছি প্রেমের পরিবর্তন। দ্বাদশে বৃহস্পতির অবস্থান, প্রেমের ক্ষেত্রে পরিবর্তন, আপনার জীবনে চেঞ্জেস হতে পারে, প্রেম চলে গেল, হতে পারে নতুন কেউ আপনার জীবনে এলে, এই যে চেঞ্জেস এইটা কিন্তু ঘটাতে পারে জীবনে। যদি এই বিষয়ে প্রেমের বিষয়ে আমি বলবো, দীর্ঘমেয়াদী যাদের প্রেম আছেন বা প্রেম অনেকদিন ধরে করছেন, তারা অপেক্ষা করে আছেন বিয়ে করবো বিয়ে করবো, হচ্ছে না, ঢিলেমি দিয়ে যাচ্ছেন, কিন্তু এই দ্বাদশে বৃহস্পতির মুভমেন্ট কিন্তু আপনাদের প্রেমের অবসানও ঘটিয়ে দিতে পারে। যারা এর মধ্যে রেজিস্ট্রি করে রেখেছেন বা বিবাহযোগে আবদ্ধ হয়ে গেছেন তাদের ক্ষেত্রে সমস্যা তেমন নেই। বৃহস্পতি দ্বিতীয় পতি এবং সে দ্বাদশে যে কানেকশনটা দিচ্ছে, এক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় আপনার লোন হতে পারে, লোন কোনো বড় অ্যামাউন্টের লোন, সেটা আপনার পার্সোনাল কাজই হোক, বাড়ির রেনোভেশনের জন্যই হোক, সেই লোনের জন্য কিন্তু কিছু ক্ষেত্রে অর্থ ব্যয় হতে পারে। তো আমি বললাম এই একটা ওভারঅল রাশিফল, বৃহস্পতি, শনি এবং rahu ketu র মুভমেন্টের ওপর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন এবং সংখ্যাতত্ত্বের ওপর কী প্রভাব ফেলতে পারে, এটাই শুধু জানলে হবে না, রাশিফল নিয়ে আরও বহু তথ্য আছে। বৃশ্চিক রাশির নক্ষত্র, নাক্ষত্রিক বিশ্লেষণ, রাশির ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য, এগুলো তো আপনাদের জানতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই রকম ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়, পরপরই ভিডিওগুলো আপলোড হয়। আমি একবারে তো সব ভিডিও এডিট করে তৈরি করে আপলোড করা যায় না, সময় মতো আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি পারবো ভিডিওগুলি আপলোড করা এবং আপনার কাছে পৌঁছে দেওয়ার। একটা ভিডিও তৈরি করতে, সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে একটু সময় লাগে, এইটুকু সময় আমি আপনাদের থেকে চেয়ে নেবো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করা থাকলে যখনই ভিডিও আপলোড হবে ইউটিউবের তরফ থেকে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে যে Astrological Science একটা ভিডিও আপলোড করেছে, সঙ্গে সঙ্গে আপনারা সেই ভিডিওটি দেখতে পাবেন। আমাদের একটি ফেসবুকে পেজ আছে, পেজটির সঙ্গে অবশ্যই যুক্ত হন। Astrological Science দিয়ে সার্চ করলে পেজটি পেয়ে যাবেন, Astrological Science পেজ দিয়ে। সেখানেও কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয়, সেখান থেকেও কিন্তু ভিডিওগুলো দেখতে পাবেন। এবং চ্যানেলে যদি কোনো যান্ত্রিক সমস্যা হয়, অন্য কোনো সমস্যা হয়, সেটিও আমরা পেজের মাধ্যমে জানিয়ে থাকি। তো সকলের নতুন বছর ভালো কাটুক, হ্যাপি নিউ ইয়ার সবাইকেই বলছি। এই নিয়ে কিন্তু Vrischik Rashi 2017 সাল কেমন যাবে অনুষ্ঠানটি শেষ করলাম। আপনাদের যদি কিছু বক্তব্য থাকে নিচে কমেন্ট সেকশনে বলতে পারেন। যদি বলায় কিছু খামতি থেকে থাকে বা কোনো কিছু গ্যাপিং হয়ে যায়, আমি SAPTAHIK RASHIFAL অনুষ্ঠানে সেগুলো কিন্তু নিশ্চয়ই পূরণ করে দেবো। আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, নমস্কার।